Guys, game play শুরুতেই কিন্তু আমি রেকর্ডার অন করছিলাম, দুর্ভাগ্যবশত কোনো এক কারণে আমার রেকর্ডটা কিন্তু হয় নাই। রেকর্ড ছাড়েন, আমার হাতে এই দুইটা কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ গাইস, মাথা ভর্তি রাগ নিয়ে কিন্তু আজকে আমরা ডবল ভিক্টর বাবা হয়ে গেছি। মানতাছি আমি বট প্লেয়ার, ইয়ে মানে একটু দুর্বল প্লেয়ার, না না একটু খেলা কম পারি। আচ্ছা যাই হোক, তাই বলে কি সবাই আমাকে এভাবে মারবে? আরে ভাই, সোলো ম্যাচে ঢুকলেও মারা খাই, ডুও ঢুকলেও মারা খাই, স্কোয়াড ঢুকলেও মারা খাই। তাই মাথা ভর্তি রাগ নিয়ে দুইটা ডবল ভিক্টর নিয়ে নিয়েছি। এই জায়গায় কিন্তু একটা কিল আমরা চুরি করে ফেলেছি। এক বটে প্রচুর পরিমাণে উড়াইতা ছিল, ওরে মাটিতে শুয়াই দিলাম। অ্যান্ড গাইস, ওয়ালের এপাশে কিন্তু আর একটা এনিমি ছিল, এই যে বটটারে ক্লিয়ার করে দিলাম। এই জায়গায় এসে কিন্তু আমাদের তিন তিনটা কিল ফ্রি ফ্রি হয়ে গেল, মানে আমাদের কোনো পরিশ্রম করারই লাগে নাই। এদিকে কিন্তু আমার চার নাম্বার টিমমেটটা চিল্লাইতেছিল, ভাই রিভাইভ দেন রিভাইভ দেন। আমি তো ভালো ছেলে, তাই ভালো ছেলের মতো রিভাইভটা দিয়ে দিলাম। দুইটা ডবল ভিক্টর নিয়ে অনেকক্ষণ ধরে পিকের মধ্যে ঘুরতাছিলাম, বাট একটা এনিমি খুঁজে পাইতাছিলাম না। এই যে একটা বট সামনে পাইছি, ও ভাই ডবল ভিক্টর দিয়ে কিন্তু মাথা পুরাপুরি উড়াই দিছি, জাতা আর হেডশট দুইটা মিলাই দিছি। কষ্ট করে এনিমিটারে মাইরা লুটবক্স বানাইলাম, আর বট জাহিদ এই জায়গায় লুটবক্সটা লুট করে নিল। যাই হোক, এই জায়গায় কিন্তু আরও এনিমি ছিল। এই যে এই বটরে পুরাপুরি জাতা আর হেডশট, মানে একটা হেডশট লাগছে কোনো মতো, মাইরা দিলাম। গাইস, এই জায়গায় আমার মাথাটা এতটা পরিমাণ গরম ছিল যে কি বলবো, আমার মাথায় যদি ডিম ভেঙে দেওয়া হতো তাহলে ডিম মনে হয় অমলেট হয়ে যাইতো। গাইস, এই জায়গায় যদি ডবল ভিক্টর ম্যাক্স করার মতো অপশন থাকতো না, তাহলে আমি ডবল ভিক্টর ম্যাক্স করে এনিমিগুলারে মারতাম। এই যে এই জায়গায় কিন্তু একটা বট আমাদেরকে চুলকাইতাছিল, এই যে সামনে আরেকটা বট পেয়ে গেছি। কারে মারার কথা ভাবলাম আর কারে মারলাম। যাই হোক, এই বটটারও মাইরা দিলাম এই জায়গায়। গাইস দেখছেন কিভাবে রেট মারতাছি? যাই বলেন না কেন ডবল ভিক্টর দিয়ে একটু ভালোই খেলি মনে হয়। আমি কিন্তু আমার সুন্দরী ক্যারেক্টারটা নিয়ে সামনের দিকে আগাচ্ছিলাম, আমার জন্য কিন্তু সামনে একটা বট ওয়েট করতেছিল। তো বটটার এই জায়গায় কিন্তু আমি চান্দিটা ফাটাই দিই ডবল ভিক্টর দিয়ে। এই যে হেডশট, এবার কেমন লাগে? এবার তুমি চিল্লাও, রিভাইভ দাও রিভাইভ দাও। গাইস, অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিন্তু পিকের মধ্যে একটা এনিমি দেখি, সেটার আবার জাহিদ ভাই মাইরা দেয়। তখন আমি জাহিদ ভাইরে ঠিক এভাবে বলি, হর মিয়া আপনি কামটা ভালো করলেন না। এই জায়গায় কিন্তু একটা বটরে আমি দেখি যে স্যান্ধানো ক্যারেক্টার নিয়ে নিচে আসে, এটারে কিন্তু একটু ড্যামেজ দিয়ে দেই, বাট এই জায়গায় যায় বটটারে হারায় ফেলাই, মানে এটা ভ্যানিশ হয়ে গেছে। এই যে সামনে থেকে আবার কে যেন আমার নক করে দিল। এটা কি ওই বটটাই ছিল নাকি অন্য কোনো বট আমি কিন্তু বুঝতে পারি নাই। এই জায়গায় আমার টিমমেট আমাকে রিভাইভ দিতে আসে, বাট এই জায়গায় কিন্তু এনিমি চলে আসে। এই যে আমার টিমমেট কিন্তু এই জায়গায় যান বাঁচানোর জন্য প্যাক করে ফেলায়, অ্যান্ড সে কিন্তু আমারে কইতাছিল ভাই আগে নিজে বাঁচি তারপরে আপনারে বাঁচাইতাছি। আমি কিন্তু এই জায়গায় খুব জোরে জোরে চিল্লাইতেছিলাম রিভাইভ দাও রিভাইভ দাও। হঠাৎ দেখি জাহিদ ভাই আমাদেরকে রিভাইভ ক্যারেক্টার ছেড়ে দিছে। আমার রিয়াকশনটা কিন্তু এই জায়গায় এমন ছিল, যাক বাঁচলাম। আপনারা এখন বলবেন যে ভাই এই পার্টটা আপনি কেন ঢুকাইছেন, এই পার্টটা তো আপনি কোনো কিলই করেন নাই। ভাই এই পার্টটা আমি ঢুকাইছি কারণ এত বড় একটা ফাইট হয়ে গেছে, আমি একটা কিল পাই নাই। এটা হইতাছে আমার সব থেকে দুঃখের বিষয়। এই জায়গায় কিন্তু স্ক্যানারের মধ্যে অনেকগুলো এনিমি দেখতাছি। এই যে সামনে একটা বট, এটারে কিন্তু আমি পিছন থেকে জাতা দিয়া ভরে দেই। ভাই সিরিয়াসলি আজকে কিন্তু আমরা ডবল ভিক্টর বাবা হয়ে গেছি।
অনেকক্ষণ ঘোরাঘুরির পরে এই জায়গায় দেখি পিকের সাইটে, মানে একদম ফাঁকা মাঠে ফাইট করতেছে। বাট আমার কাছে তো ডবল ভিক্টর, আমি তো লং থেকে ফাইট নিতে পারবো না। তাই আমি কি করলাম, চোরের মতো পিছন পিছন গেলাম, একটা গ্যারেনেট মাইরা তাদেরকে কিছুটা ড্যামেজ দিয়ে দিলাম। পরে ঠিক মতো নোটিশ করি যে এই জায়গায় আবার থার্ড পার্টিও কিল করতেছে, মানে ওদেরকেই নক করতেছে। এ জায়গায় আমি কিছু বুঝে ওঠার আগেই একটা কিল কিন্তু ক্লিয়ার হয়ে গেছে ওদের। যাই হোক, লাস্টে একটা কিল পেয়ে গেলাম। বাট ওরা যে এনিমিগুলো ছিল ওরা কিন্তু এই জায়গায় চলে এসেছে, অ্যান্ড ওদের মধ্যেই একজন স্নাইপার দিয়া কিন্তু আমার বারোটা বাজাই দিছে। স্নাইপার চালাচ্ছিস চালা ভাই, আবার আইরিশ ক্যারেক্টারও আছে, যা শালা। গাইস এই জায়গায় কিন্তু বাঁচার আমি পুরা চেষ্টা করি, বাট বাঁচতে পারি না। এনিমি ঠেলা দিয়ে আমার খেলা শেষ করে দেয়। পরবর্তীতে আমি কিন্তু আর কোনো রিভাইভ পাই নাই। এই জায়গায় আমাদের জাহিদ ভাই বেঁচে ছিল, জাহিদ ভাই একটু ঘাতারা প্লেয়ার ছিল, তো ওকে বলি যে ভাই রিভাইভ দো রিভাইভ দো, বাট ও ফাইট নিতেছিল। শেষ পর্যন্ত কি হইলো, পিছনটা মাইরা আমাদেরকে লবিতে পাঠাই দিল।
दुनिया का झोल समझ के लौड़े लगे।